বিটল আছে, তারপর আপনার বোয়ার আছে, যেগুলা বোয়ারগুলা তোতাপুরি এগুলা সব পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম পাইকারি রেটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কি এগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বিটল। আর এরকম বিটলগুলো আপনারা জানেন ঢাকাতে মিরপুর পান্নুবাইয়ের এখানে পাওয়া যায়। এটা হচ্ছে মিরপুর এগারো স্বর্ণপট্টি। যে কাউকে বললে হবে পান্নুবাইয়ের দোকানে যাব, ওনার একটা পানের দোকান আছে, পাশাপাশি বাড়ির ছাদে উনি ছাগল পালন করেন এবং বিগ সাইজের বিটল ছাগলগুলি উনি বেশি রাখেন। তো এবার দুই হাজার পঁচিশে আপনাদেরকে উনি ধামাকা দিবেন, সেটা হচ্ছে যে আগের চেয়ে কম দামে এগুলো দিবেন। পাশাপাশি বোয়ার ছাগল রয়েছে এবং গাব বিটল ছাগল রয়েছে, পাঠা রয়েছে মাশাআল্লাহ। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইমরান ভাই, আপনার এখানে আসলে মাশাআল্লাহ এই সুন্দর সুন্দর বিটল দেখা যায়, দর্শকদের জন্য কি আছে এবার,
জি, এবারকার দুই হাজার পঁচিশের ধামাকা আছে ইনশাল্লাহ।
কি কি ধামাকা?
বিটল আছে, তারপর আপনার বোয়ার আছে, যেগুলা বোয়ারগুলা তোতাপুরি এগুলা সব পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম পাইকারি রেটে দুই হাজার পঁচিশের ধামাকা।
ইনশাল্লাহ একদম ধামাকা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, না খুব সুন্দর সুন্দর বিটল আছে, গাব বিটল আছে।
গাব একটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলে নিতে পারবে।
হ্যাঁ
ভাই এখন তো সবাই বলে দাম একটু কম, আপনার এখানে কেমন?
ইনশাল্লাহ আজকে কম আমরাও দিব ইনশাল্লাহ।
আপনারাও দিবেন কম? আচ্ছা তাহলে দেখাই দর্শকদেরকে।
জি
কি দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর
হ্যাঁ ভাই, এটা একটা বিটল পাঠা।
বিটল পাঠা।
হুম,
আচ্ছা কয় দাঁতের এটা?
এটা আপনার ছয় দাঁতে আছে, শিং ছাড়া।
ছয় দাঁতে আছে না, শিং ছাড়া?
হ্যাঁ একদম অরিজিনাল নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল নাগরা বিটল, মুন্ডি।
জি হ্যাঁ, শিং নাই, শিং ছাড়া এটা।
আচ্ছা শিং নেই। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন? হাইট তো ভালোই দেখা যাচ্ছে,
হাইট এটা আপনার সাঁইত্রিশের মতন, সাঁইত্রিশ আটত্রিশ হবে একদম মাপা।
সাঁইত্রিশ আটত্রিশ, একদম মাপা, কোনো অনুমানে না।
হ্যাঁ,
লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট আপনার পঁচাশি কেজির মতন আছে।
পঁচাশি কেজি। এই আকর্ষণীয় পাঠাটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় দাম পড়বে এক লাখ বিশ।
এক লাখ বিশ। আলোচনার সুযোগ আছে,
এখানে আলোচনা নাই, পাঠার দিকে কোনো আলোচনা নাই, দাম একদম এক লাখ বিশ।
একদম এক লাখ বিশ না ভাই?
জি,
খুব সুন্দর। তো ভাই শুরুতে একটা বিটল দেখতে পাচ্ছি,
এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি
মুখটা দেখান একটু, চোখগুলো দেখান দর্শকদেরকে। কালার তো খুব সুন্দর। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা ছয় দাঁতে।
ছয় দাঁত। এই যে ছয় দাঁত। গাব আছে
গাব এটা পাঁচ ছয় দিন হয়েছে এটা গাব করাইতে।
পাঁচ ছয় দিন, তাহলে এটার কোনো শিওর নাই।
হুম, কোনো শিওর না।
ভাই এটা হাইট আছে কেমন?
ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস। আচ্ছা কেমন দাম চাবেন এটা?
এটা দাম পড়বে পঁচাশি।
পঁচাশি হাজার।
জি
আলোচনা তো সুযোগ আছে।
জি
ভাই বাট তো দেখতেছি বড় বড়, কি এটা?
জি ভাই, এটাও বিটল।
কি ছাগল? এটাও বিটল না? এই যে চোখগুলো মার্বেল আছে, সবকিছু একটু দেখাই দেন।
জি
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে আটটা।
আট দাঁতের।
জি।
আচ্ছা, পেট তো বড় দেখা যাচ্ছে ভাই।
এটা ফুল প্রেগনেন্ট আছে, একদম গাব, উলান টুলান সব কিছু ছেড়ে দিয়েছে।
ও আচ্ছা, একদম গাব ছেড়ে দিছে না? এটা কি দুধও দেয় নাকি ভালো?
হ্যাঁ মাশাআল্লাহ, দুধ আপনার তিন লিটারের মতন দুধ দেয়।
তিন লিটার? কি বলেন, তাহলে তো অনেক। এখন তো দুধ নাই না, এখন তো গাব, বাচ্চা দিবে।
না না, এখন গাব আছে, বাচ্চা দিবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে?
চার মাসের মতন গাব হয়ে গেছে।
চার মাসের মতো হয়ে গেছে না ছাগল তো মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে নব্বই হাজার।
নব্বই হাজার, গাব ছাগল।
জি, গাব ছাগল,
আচ্ছা, বাচ্চা দেয় কয়টা জানেন কিছু?
বাচ্চা দুইটা করে দেয়
দুইটা দেয়। আলোচনা তো কিছু সুযোগ আছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে। ভাই এটার হাইট তো দেখতেছি অনেক,
হ্যাঁ, এটা আপনার আটত্রিশের মতন হাইট আছে।
আটত্রিশ।
জি
আচ্ছা, দুধ আছে নাকি?
হ্যাঁ, বানিয়ে যে ভরপুর দুধ আছে, এই যে
দেখাই দেন তো একটু।
এটা ব্রিডিং করাই দিব এখন। এখন ব্রিডিং এর যদি ভিডিও নিতে চান ব্রিডিং করাই দিব।
রানিং ছাগল একদম।
একদম রানিং ছাগল।
কয় দাঁতের এটা?
এটা আপনার ছয় দাঁতে আছে।
ছয় দাঁতের। হাইট আছে আটত্রিশ।
হ্যাঁ, সাঁইত্রিশ আটত্রিশ এরকম আছে।
আচ্ছা, গাব আছে?
না গাব না, এটা খালি, এটা দু একদিনের মধ্যে গাব করাবো।
এখন ব্রিডিং করানো যাবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে আপনার আশি।
আশি। আলোচনার সুযোগ আছে। ভাই মাশাআল্লাহ, নাদুস নুদুস বোয়ার।
জি ভাই, আফ্রিকান বোয়ার।
আচ্ছা আচ্ছা, মানে আসলে যে মাংসের জন্য বিখ্যাত বোয়ারটা, এগুলো দেখলে বোঝা যায় হাইটে কম কিন্তু দেখতে তো পুরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের এটা?
এই পাঠাটা হচ্ছে আপনার ছয় দাঁতের।
ছয় দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন এটার?
এটা লাইভ ওয়েট আছে পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। বিট করানো যায়?
হ্যাঁ, বিট করানো যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা সিঙ্গেলে বেচবো না, এটার লগে দুইটা মাদি আছে, দুইটা মাদি সহকারে প্যাকেজে বিক্রি হবে।
দুইটা মাদি সহ?
জি
আচ্ছা, তাহলে এটার সাথে মাদিগুলো একটু দেখাই, এটা শিংগুলো একটু দেখান।
হ্যাঁ,
ওরে বাহ,
মাঝেগুলো
হুম, টাইগার।
আমার হাতে দাও, তুমি এটা হাতে ধরো।
আ হ্যাঁ ভাই,
ভাই এই দুইটা হচ্ছে মাদি না? আচ্ছা, এই দুইটা কয় দাঁতের?
এই দুইটা হপায় নতুন, এটা হচ্ছে দুই দাঁত আর ওটা চার দাঁতে, ওটা প্রেগনেন্ট আছে।
ওইটা প্রেগন্যান্ট, পিছনেরটা।
জি, আর এটারে গাব করাতে হবে সামনেরটারে।
আচ্ছা, পিছনেরটা একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, সামনেরটারে গাব করাতে হবে, মনে হয় হিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হিটে চলে আসছে, এখন ছাড়লে এখনই বীজ দিয়া দিবে।
পিছনেরটা কত দিনের গাব?
পিছনেরটা আনুমানিক দেড় মাস দুই মাসের মতন গাব আছে।
তিন দুই মাস পার
তো এটা কত দিনের গাবটা? কত দিনের?
আড়াই মাস।
আরে রুকিয়ে না, দেড় মাস দুই মাসের মতন গাব আছে।
দেড় দুই মাসের মতো গাব আছে।
হ্যাঁ, না এমনি উলান ছাড়তে হালকা।
এটা শিওর না, না? তাহলে তাহলে এই দুইটা আর হইছে পাঠাটা, তিনটা একসাথে কত দাম চাবেন?
এটা তিনটা একসাথে যদি কেউ নেয় দাম পড়বে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি
তাহলে কত করে পড়তেছে পাঠাটা? কত পড়তেছে?
ভাই, শুধু পাঠা যদি কেউ নিতে যায় বাইরের থেকে, এই পাঠার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
হুম, ও আচ্ছা, আপনি তিনটা দিতেছেন এক লাখ পঁচিশ।
তিনটা এক লাখ পঁচিশ।
একটা গাও আছে।
হ্যাঁ,
এখন কি ভেঙে বলা যাবে না যে পাঠাটা কত?
না, ভাঙ্গা কোনো কিছু বিক্রি হবে না এটা।
আচ্ছা আচ্ছা, এটার সেই একদম না ভাই?
হ্যাঁ, এটা ফিক্স, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এটা তো বিট করাবে মনে হয়, একটু ছেড়ে দেন দেখি।
হ্যাঁ, এটা রেডি আছে,
ছাড়া দে, ছাড় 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 ছাড়া দে, দিয়ে বিল্ডিং এর ইয়াটা দিয়া দে, দে দে সবটা দে দে।
এই যে দেখেন।
ঠিক আছে ভাই, চলেন আর আছে।
বাস।
তো ইমরান ভাই, এটা কি পাঠা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা,
আচ্ছা, তোতাপুরি
তোতাপুরি অরিজিনাল বেলচা, বাঘছাপা কালার।
বেলচা না? মুখের পাঁচটা একটু দেখাই দেন, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
হ্যাঁ, এখন হপায় নতুন দুই দাঁত বের হওয়া শুরু হয়েছে, নয় মাসের এটা।
এটা কেমন দাম চাবেন?
এটা তিনটা ভাই প্যাকেজে দিব।
তিনটা প্যাকেজে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে পাঠাটা দেখালাম। এই যে আপনার হাতে একটা আছে মাশাআল্লাহ, এটা তো বিগ সাইজ।
হ্যাঁ, এটাও বিগ সাইজ। এটা আপনার চিবলা পাঠা দিয়ে আজকে দশ দিন হয়েছে গাব করাইতে।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন, যেহেতু অরিজিনাল তোতাপুরি।
এই যে দেখেন,
হাইট আছে কেমন এটা আপনার হাতেরটা?
এটার হাইট আছে ছত্রিশ,
ছত্রিশ, বড় সড়ো। দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে আপনার আটটা।
আটটা, দাঁতে আটটা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দুইটা দেখালাম না, আরেকটা আছে, ওটা কি তোতাপুরি?
হ্যাঁ, আর একটা এই যে, এটাও তোতাপুরি,
আচ্ছা, ওইটা কয় দাঁতের?
এটা আপনার নতুন চার দাঁতে আছে।
নতুন চার দাঁত।
হ্যাঁ, প্রথমবার গাভিন করানো,
কত মাস হচ্ছে গাভীর?
এই আপনার দশ পনেরো দিন, এটাও নতুন গাব করানো।
নতুন গাব করানো দশ পনেরো দিন।
হ্যাঁ,
দুই দাঁতের না চার দাঁতের?
না, এটা চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ, প্রথমবার গাব করানো।
আচ্ছা, তাহলে এই তিনটা একসাথে কেমন দাম চাবেন?
এই তিনটা যদি কেউ একসাথে নেয় একদম ফিক্স দাম পড়বে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ তিনটা।
তিনটা এক লাখ বিশ হাজার, বড়টা সহকারে তিনোটা এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ, এখানে কম হবে না।
আচ্ছা, এই বড়টা সহ পাঠা এক লাখ বিশ,
যদি কেউ ভেঙে নিতে চায় তাহলে আলাদা দাম হবে।
আলাদা হবে। তো বাইঙ্গা নিলে কিভাবে ভাই?
ভাঙ্গা নিলে ভাই পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়ত্রিশ।
তাহলে তো অনেক দাম হয়।
আর যদি একসাথে কেউ যদি নেয় এক লাখ বিশ হাজার ফিক্স রেট।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল ভাই, বিটল পাঠা।
এটা বিটল।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের।
জি, এটার হাইট আছে আপনার সাঁইত্রিশের মতন।
হাইট আছে কেমন এটা? সাঁইত্রিশ।
জি, তাতে ছয়টা।
দাঁতে কয়টা? ছয় দাঁতের। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমি প্যাকেজ রাখছি দুইটা মাদির সঙ্গে।
মাদির সাথে?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি মাদি দিবেন?
এর সাথে সাথে গুজরি এবং বিটলের ক্রস একটা মাদি আছে।
আচ্ছা ভাই, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা গুজরি এবং বিটলের মিক্স।
গুজরি মিক্স না? কয় দাঁতের এটা?
এটা আপনার ছয় দাঁতের।
ছয় দাঁতের মাদি ছাগল।
জি হ্যাঁ,
গাব আছে কতদিন?
এটা গাব আপনার এক মাসের মতন হয়ে গেছে গাব করাইতে।
এক মাস। এটা তো লাইভ ওয়েট মনে হয় ভালো, কেমন এটা?
হ্যাঁ, লাইভ ওয়েটের আপনার পঁয়ষট্টি সত্তর কেজি লাইভ ওয়েট আছে।
পঁয়ষট্টি সত্তর কেজি। কেমন দাম চাবেন এটা?
এই দুইটা ভাই যদি কেউ একসাথে যদি নেয় তাহলে এক লাখ দশ হাজার টাকা পড়বে ভাই, এক লাখ দশ।
দুইটা এক লাখ দশ। আচ্ছা, এই পাঠাটা বিটলে পাঠাটা আর এটা মিলে,
হ্যাঁ, পাঠাটা কিন্তু লাল চোখ।
বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখ।
তো ইমরান ভাই, বাচ্চা সহ দেখতে পাচ্ছি, এটা কি গারল?
দাঁড়ানোর ঠ্যাং নিয়েন না। হ্যাঁ,
এ ঠ্যাংটা না লইলে, পা না লইলে বাচ্চাটা একটু সামনে দিলে পাটা উঠতো না।
पाँव को सीधा करके खड़ा कीजिए ना। हाँ रखिए,
ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, ঠিক আছে।
ও এটা স্প্রে মারলে এখন ঠিক হয়ে যাইব।
তো ভাই বাচ্চা সহ দেখতে পাচ্ছি, এটা কি গারল?
হ্যাঁ, এটা গারল ভাই,
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
এটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা। আর গারলটা কয় দাঁতের?
গারলটা এটা প্রথম বাচ্চা দিয়েছে।
ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
এই দুইটা যদি কেউ একসাথে যদি নেয় ফিক্স দাম পড়বে পঁচিশ হাজার,
দুইটা একসাথে পঁচিশ।
পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো ইমরান ভাই, অনেকে তো আপনাদের থেকে নিতে চায়, অনেকে নেয়, তারা কিভাবে নেবে?
জি ভাই, আমার এখান থেকে নিতে হলে ভাই সরাসরি আইসা দেখা নিতে হবে, আমি কাউকে ডেলিভারি দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, আইসা দেখে শুনে নিবে।
আইসা দেখা বুঝ করে নিতে হবে, নিজেরটা নিজে বুঝে যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে।
আচ্ছা, ভালো মন্দ নিজেরটা নিজে যাচাই বাছাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।